শীতকালে কাদের বন্ধু সপ্তাহে একবার গোসল করে, তাড়াতাড়ি তাদেরকে মেনশন করে দিন। এই যে দেখেন, আজকে আমাদের মিকি গোসল করবে, তার জন্য গরম পানি করলাম। এখন গরম পানির মধ্যে শ্যাম্পুটা ভালোভাবে মিক্সড করে নিব। আমি কিন্তু প্রতিদিনই করি, শুধু আমার বিড়াল ছাড়া।
এই যে, এই যে, মিকি, এই যে নাইস নাইস সুন্দর পানি, হট ওয়াটার, তোমার জন্য হট ওয়াটার করেছি। এই যে, এই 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 মিকি, এই অ অ অ অ এই কি রে ভাই, তোর লগে যুদ্ধ করতে হয় সব সময় গোসল করাইতে গেলে। হ্যাঁ, এগুলার কাহিনী কি? নাটক করো, গরম পানি করে দিছি ছোট বাচ্চার মতো, শ্যাম্পুর পা ফেনা দিলাম, তারপরও মজা লাগে না? না, হ্যাঁ হ্যাঁ, এত জমিদার হইছো কবে? কিসে করাই তুই তাইলে? হ্যাঁ, ছোট বাচ্চা তেমন করে না। কি অতিরিক্ত হইতাছে না? এই গা ভিজা ভালো করে। হ্যাঁ হ্যাঁ, ভিজাও। চাপ। ময়লা ময়লা ময়লা, গায়ে ময়লা, মিকির গায়ে কালি কালি ময়লা হয়ে গেছে। কেউ পছন্দ করবে না, এত ময়লা বিড়াল কেউ পছন্দ করে? সুন্দর হইতে হবে গা মেজে মেজে, বুঝছো? এই যে তোমার কি সুন্দর বাথটাবে গোসল করাইতেছি বলো, এত বড় লোক স্টাইলে করাই তাও তোমার মন ভরে না? হ্যাঁ বলো। আও ওই বেটা, উফ, না না, এই এটা ভালো পানি, এটা দিয়ে শেষ গোসল করতে হইব না। মা না না, ও না, এটা দিয়ে ফ্রেশ পানি, এটা দিয়ে তো, এটা দিয়ে তো গোসল শেষ করতে হবে মা। না, ও মিকে, ওটা তো এটা দিয়ে একটু করো। ও আচ্ছা দাঁড়া, ও না না, ও দাঁড়াও একটু, মাথায় পানি দিবা না, মাথাটা কি ময়লা রাখবা? উম আহ দেখি গাটা তো মুছতে দে। ও মিকি টাওয়াল নাও। এই যে শেষ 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 শেষ। না না, বলো বলো বলো, শেষ শেষ শেষ।
এ না না না, উ ও ও আহ আহ না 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 না। উ যা।
দেখলেন কত কষ্ট করে এই বিড়ালকে আমি গোসল করাইছি। একটা বাচ্চাকেও তো এত কষ্ট হয় না গোসল করাইতে। তারপর তাকে বারান্দায় এইভাবে গ্লাস দিয়ে আটকায় রেখে শরীরটা শুকায় নিলাম। এখন ওকে নিয়ে ছাদে যাব, কেননা আম্মু এখন ছাদে কিছু খাবার রোদে দিয়ে রাখছে। তো আম্মুর কাছে নেওয়ার পর ওরে কি আদর করতেছে, আম্মু জানতোই না আমি যে ওকে গোসল করাইছি। যখন বলছি গোসল করাইছি, আহ কি ভালোবাসা বেড়ে গেছে, ওরে কি আদর করতেছিল। আর দেখেন ওরে আমি ভয় দেখাচ্ছিলাম যে ফালাই দিব ওকে।
তোমার হাতের মারো দেখছো কি কয়তলা রা এক দুই তিন চার পাঁচ ছয়তলা সাত আটতলা ওই বাবুরে।
কোনটা? ও, এটা মুরগি?
হুম, দেশি মুরগি রাত আর ইচ্ছা তো
মেকি মেকি।
তারপরে মুরগি কি বোকা বোকাটা রাত আইলে দেখি।